দিকে দিকে কংগ্রেসের নেতা কর্মীদের মিথ্যে মামলা ফাঁসানো হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব চায়। আন্দোলন নইলে বিক্ষোভ, নইলে অবরোধ,
নাইলে পথ অবরোধ। তাই তো লড়াই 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 চাই।
কংগ্রেসকে আক্রমণ করে দমা যায় না, যাবে না। কংগ্রেসের বাড়িঘর চালিয়ে কংগ্রেসকে দমানো যায় না, যাবে না।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। উদয়পুর মহকুমা প্রত্যেক দিন
জবাব তোমায় দিতে হবে,
নইলে গদি কাটতে হবে, নইলে
জবাব তোমায় দিতে হবে। নইলে আন্দোলন।
জবাব তোমায় দিতে হবে।
নইলে ডেপুটেশন, নইলে ডেপুটেশন, তাই তো লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়ছে কে? দুনিয়ার কংগ্রেস।
কোনো ক্ষেত্রে মামলা হইতে আছে।
উদয়পুর মহকুমা জুড়ে
গর্জিয়া আউটপোস্টের ওসিও আছে, পুলিশ।
Thank you. সরকারও পরিবর্তন হয়েছে। এ রাজ্যে এক নাগারে যখন পঁচিশ বছর বামফ্রন্টের সরকার ছিল, বামপন্থ কর্মীরাও কিন্তু কোনোদিন ভাবেনি এ রাজ্য থেকে সেখানে বামপন্থ সরকার চলে যাবে। কাজে এই ত্রিপুরা রাজ্যে ভারতীয় জনতা পার্টির যেই সমস্ত বন্ধুরা মনে করছেন আজীবনের জন্য এ রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার থাকবে, সেটা তারা মূর্খের স্বর্গে সেখানে বাস করছেন। কিছু দিন যেতে দিন, কিছু মাস যেতে দিন, দেখবেন সারা ত্রিপুরা রাজ্যের সাথে পাল্লা দিয়ে এই মহকুমার জুড়েও কাতারে কাতারে ভারতীয় জনতা পার্টি প্রত্যাখ্যান করে কংগ্রেস দলের সেখানে যোগদান করবে। কাজে আর আলোচনা নয়। বলছে কংগ্রেস, কংগ্রেসকে নাকি শহরে ঢুকতে দেবে না। কত বড় উদ্যত্ত অহংকার দেখুন, কত বড় উদ্যত্ত। একজন বিধায়ক প্রকাশ্য সভায় দাঁড়িয়ে বলছে দয়া করছেন নাকি কংগ্রেসকে। তো ওনারা যদি চান জেলা কংগ্রেস ভবনে নাকি সেখানে ঢুকতে পারবেন না। মনে হচ্ছে এই ত্রিপুরাটা ওনার সেখানে সেখানে পিতৃ সম্পত্তি। কাজেই এই বক্তব্য থেকে প্রমাণ করে হতাশায় ভুগছে বিজেপির নেতারা, হতাশায় ভুগছে সেখানে বিধায়ক। আমরা হতাশাগ্রস্ত নই। কংগ্রেস সেখানে লড়াই করতে জানে, কংগ্রেস সেখানে কাপুরুষ নয়, কংগ্রেস সেখানে ভীতু নয়। পুলিশ প্রশাসনকে আজকে সবাই দাঁড়িয়ে সেখানে অনুরোধ করব, আপনারা নিরপেক্ষভাবে সেখানে কাজ করুন, কারণ আপনাদেরও সেখানে ইজ্জত সম্মান আজকে এই ত্রিপুরার যে বিজেপি শাসনে সেখানে ভুলণ্ঠিত। ইজ্জত সম্মান নেই আপনাদেরও, আপনাদের সম্মানের উপর আঘাত করা হচ্ছে। চুনোপুটি মন্ডল নেতা, চুনোপুটি বিজেপির বুথ সভাপতি পুলিশকে জায়গায় জায়গায় তুই তুকারি করছে। এটা দুর্ভাগ্য, কারণ এই ত্রিপুরা রাজ্যের সেখানে পুলিশ টিএসআর সেটাই রাজ্যের গর্ব। আজকে ভারতীয় জনতা পার্টি সরকারের শাসনে সেখানে আমরা বিভিন্ন সময় দেখি বিজেপি হারমাদদের তাণ্ডবে, তাদের আক্রমণে পুলিশ সেখানে টেবিলের নিচে সেখানে লুকাতে হচ্ছে। এটা দুর্ভাগ্য এই রাজ্যের জন্য। আমরা তো দেখেছি ভারতীয় জনতা পার্টি এই সরকারের শাসনে সারা ত্রিপুরা রাজ্যে অনেক জায়গায় সেখানে পুলিশ আক্রান্ত হয়েছেন, দারোগা আক্রান্ত হয়েছেন, টিএসআর আক্রান্ত হয়েছেন, তাদের শরীর থেকে রক্ত ঝরেছে। একটা বিজেপির কর্মীর বিরুদ্ধে সেখানে ব্যবস্থা নেওয়া হয়নি। আপনাদের রক্ত নেই, আপনাদের ইজ্জত নেই। আমি অনুরোধ করব নিরপেক্ষ থাকুন, কারণ ভারতীয় জনতা পার্টি যারা মনে করছেন যে রাজ্যে সারা জীবনের জন্য সেখানে ক্ষমতায় বসে গেছেন, দিল্লিতে সারা জীবনের জন্য ক্ষমতায় বসে গেছেন, সেটা রাজনীতিতে সম্ভব নয়। রাজনীতিতে গণতন্ত্র প্রক্রিয়ার মাধ্যমে সরকার আসবে, সরকার যাবে। এবং তেইশ সালে বিধানসভা নির্বাচনে সরকার আসার পর সারা রাজ্যের সাথে পাল্লা দিয়ে উদয়পুর মহকুমার জুড়েও সেখানে রাজনৈতিক সন্ত্রাস হয়েছে। সেই রাজনৈতিক সন্ত্রাসের নামে কখনো কংগ্রেসের বাড়ি জ্বলেছে, কখনো কংগ্রেসের বাইক জ্বলেছে, কখনো কংগ্রেসের গাড়ি জ্বলেছে, কখনো কংগ্রেসের শরীর থেকে সেখানে রক্ত ঝরেছে। এই রাজনৈতিক সন্ত্রাসের বিরুদ্ধে আমরা বিভিন্ন সময় থানায় মামলা রুজু করার পরও সেখানে একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে সেখানে অধিকাংশ ক্ষেত্রে শাসক দলের বিরুদ্ধে যে মামলা করা হয় সেটি লঘু ধারায় সেখানে পরিণত হয়। সেই অভিযোগ নিয়ে আমরা মহকুমার পুলিশ আধিকারিকের নিকট সেখানে আমরা আসি। আমরা বলতে চাই যে সন্ত্রাস করে যারা ভাবছেন ভারতীয় জনতা পার্টির বন্ধুরা যে সন্ত্রাস করে কংগ্রেসের শরীর থেকে রক্ত ঝরিয়ে কংগ্রেসের বাড়ি লুট করে কংগ্রেসকে সেখানে দাবিয়ে রাখবেন, কংগ্রেসকে এই করে সেখানে দাবিয়ে রাখা যায় না। কারণ কংগ্রেসের উপর যত আক্রমণ হবে, কংগ্রেসের যত বাড়ি জ্বলবে, কংগ্রেসের যত গাড়ি ভাঙবে, ততই কংগ্রেস শক্তিশালী ভাবে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে সেখানে লড়াই করবে। কাজে আমরা আজকে সবাই যারা এসছেন, আমার কংগ্রেসি ভাইয়েরা, বন্ধুরা, ছাত্র যুব বন্ধুরা, এবং আমাদের মধ্যে আছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক মিলন কর, আছেন প্রদেশ কংগ্রেসের ওবিসি ডিপার্টমেন্টের সহ সভাপতি প্রহ্লাদ ঘোষ এবং চার চারটা বিধানসভা কেন্দ্রের ব্লক সভাপতি আছেন আমাদের অমরপুরের সেখানে ব্লক কংগ্রেস সভাপতি হারাধন দাস, বিট্টু দাস সহ মাইনরিটি ডিপার্টমেন্টের জেলা কমিটির প্রস্তাবিত সভাপতি রোশন মিয়া এবং বিভিন্ন নেতৃবৃন্দ যারা আছেন, আমি প্রত্যেকের কাছে সেখানে উদয়পুর জেলা কংগ্রেসের তরফ থেকে সেখানে আবেদন করব, আপনারা নির্ভয়ে আপনার আপনার এলাকার মধ্যে সেখানে সংগঠন মজবুত করুন। কারণ ভারতীয় জনতা পার্টি তাদের সরকারের শাসনে যে স্বৈরাচারী মানসিকতা, সর্বক্ষেত্রে যে বঞ্চনার ইতিহাস সেখানে এই ত্রিপুরাজ্যে সেখানে তৈরি করছেন, মানুষ আর সেখানে বিজেপি সেখানে পছন্দ করছেন না।